লাভ লাভ লাভ। এই যে এখানের মানুষের একমাত্র যাতায়াতের ব্যবস্থা হলো এইটা, এদের সব যাতায়াত করতেছে, ফসল টসল নিয়ে যাচ্ছে। তো দেখছেন এইখানে মানুষের জীবনযাত্রার মান কেমন। এই যে দেখছেন পাহাড়ে মানুষ জুম চাষ করে, কলা টলা বিভিন্ন ফল ফল চাষ করে, এই পাহাড়ের যে ঢালে আছে এগুলো চাষ করে এইভাবে নৌকার মাধ্যমে হচ্ছে তারা বাজারে নিয়ে যেয়ে বিক্রি করে। তাদের লাইফটা দেখলে মনে হয় কি, মাঝে মাঝে মনে হয় কি যে আমরা দুই দিনের জন্য পাহাড়ে আসি, মনে হয় কি তাদের লাইফটা এনজয় করতে পারতাম, কিন্তু বারো মাস যখন আপনি এখানে থাকবেন তখন বুঝতে পারবেন যে কতটা কষ্টের তাদের লাইফটা, কতটা কষ্ট আছে তাদের জীবনে। তখন আপনি অনুভব করতে পারবেন যে এদের জীবনে কতটা কষ্ট। প্রতিদিন পাহাড়ে জুম চাষ করা, পাহাড়েতে নামা, ওই দূর পাহাড়ের থেকে আসা, এটা এক কথায় স্পিচলেস। আমরা মনে করি যে পাহাড়ের লাইফ অনেক সুন্দর, আমরা দুই দিনের জন্য আসি পাহাড় উপভোগ করি। যারা এখানে বছরের পর বছর থাকে তারা জানে পাহাড়ের জীবন কতটা কঠিন।